Hello guys, 11 2 22, I am Riajul from Bishnupur. তো আজ দেখানোর চেষ্টা করছি, এটা হলো বিষ্ণুপুরের গড় দরজা, বিষ্ণুপুর প্রবেশদ্বার, বিষ্ণুপুর ঢুকার এটা হলো মেন গেট। আর সেই গেটের video এই ছোট ভিডিওয় থাকছে। লাল মাটির তৈরি এই গেট, কত সুন্দর ডিজাইন দেখানোর চেষ্টা করছি। মল্ল রাজাদের আমলে বিষ্ণুপুরে প্রবেশ করার জন্য একমাত্র পথ ছিল এটা। বর্তমানে নাম হলো গড় দরজা। এটা বিষ্ণুপুর মল্ল রাজাদের আমলে বিষ্ণুপুরে প্রবেশ করতে হলে এই মেন গেট দিয়েই তাকে প্রবেশ করতে হতো। যদি কোনো বিদেশি ফরেনার আসতো, তারা কিন্তু এই মেন দরজা দিয়েই তারা বিষ্ণুপুরে প্রবেশ করত। এই সর্ববৃহৎ প্রবেশপথ সম্ভবত 1600 খ্রিস্টাব্দের আগে নির্মিত। সম্পূর্ণ প্রবেশপথ এই মেন দরজাটি, যাকে আমরা বলছি গড় দরজা, সম্পূর্ণ লেটেরাইট মাটিকে কেটে কেটে বড় বড় একদম পাথরে বসিয়ে বসিয়ে তৈরি করা হয়েছে, যাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি বোল্ডার। সেই লেটেরাইট মৃত্তিকা দ্বারা নির্মিত এই দরজা। আজ video পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।